পুরো মাখা, পুরো
মাথায় মাথায় মাথায়
তোর মুখে নে, মাখ মাখ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু আমার বাড়িতে, আর আজকে তোমাদেরকে দেখাবো dol yatra উপলক্ষে রং খেলা, যেটা আমাদের এখানে হয়ে থাকে। আর রং খেলার আগে আমার গলাটা হালকা ভেঙে গেছে, ব্যাক ক্যামেরা দেখাই, আমি কিন্তু পুরোনো জামা প্যান্ট পরে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমার এই সুন্দর মুখটা একটু পরে বান্দর হয়ে যেতে চলেছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। প্রথমে তোমাদেরকে আমি দেখাবো আগের বছর আর তার আগের বছরের কিছু রং খেলার মুহূর্ত, তারপরে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা একটু Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। নিচে আয়।
আমাকে একটু মাখাও।
আমি তো সেই ছেলেটা। গুড্ডুর এখানে কি অবস্থা?
হ্যাঁ যাবে।
চশমায় দে, চশমায়।
যখন আমি ইন্ট্রোটা দিলাম তখন আমি আপাতত একাই ছিলাম, আর দু বছরের কিছু রং খেলার মুহূর্ত তোমাদেরকে দেখালাম। আর এখনো কিন্তু এখানে আমরা সবাই মোটামুটি রয়েছি। আবার ওম এদিকে তাকাও, পুরো চেনা যাচ্ছে না, পুরো জম্বি টম্বি চলে এসেছে কোথা দিকে। ইরি বলে বড় হয়ে গেছে।
কি রে শালা, কি বড় হয়ে গেছে।
ওকে একবার দেখি দে, ওকে একবার দেখি দে। সুমন, সুমন একটু কিছু বলো।
সুমন।
সুমন, সুমন মোটামুটি আমার এখানে আপাতত মানে রং মানে আবির মাখা হয়ে গেছে। আর এখানে ভাইরাও রয়েছে, সবাই দিকে, সবাই দিকে, সবাই দিকে। কি গরম, সত্যি গরম। এবার কে কে মাখাবি বল?
সবাই সবাই।
কে কে মাখাবি? মাখা, আর কি বল, মাখা মাখা মাখা।
না না
ভাই ভাই রং মাখাচ্ছি না তো ভাই?
না, আমি শুধু অল্প।
মুখের অবস্থা পুরো খারাপ, তোমরা দেখে কি বুঝতে পারছো। কিন্তু সানগ্লাসটা আমার খুলতে পারতে ইচ্ছা করছে না, কারণ আমার চোখটা যাতে বোঝা যায়, না হলে কেউ পছন্দ করবে না। অবস্থা পুরো খারাপ। আর টাকা নিয়ে মোটামুটি বেরিয়ে গেছি এখন আমি আবির কেনার জন্য। কালকে ওম কিনছিল আবির, একবার বলবো ওমকে। এবং কালকে যখন আবির কিনছিলিস তখন বল।
তখন তো মানে ভ্যারাইটিস রকমের আবির, আর এক একজন এক এক রকম দাম বলছে, বলছে 30 টাকা শো, 40 টাকা শো।
এখানে সব জম্বিরা দাঁড়িয়ে রয়েছে, সব জম্বি।
এত কথা ওকে।
কিন্তু আপাতত মানে এই জায়গা থেকে, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে ক্লাব পর্যন্ত যাওয়াটাও এখন পুরো দুষ্কর ব্যাপার, কারণ কি বলবো মানে সব আবির নিয়ে দাঁড়িয়ে আছে, তাও যেতে হবে। কি করছিস তোরা এসব? কি করছিস,
লেজেন্ডারি মাসাজ,
কি করছিস এসব? এই এই সবাই এখানে রং মেখেছে, ওকে মাখা, ও বাদ গেছে, ওকে মাখা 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 মাখা, পুরো ঢেলে দে মাখা। আরে মুখে মাখা, মাথায় না, মুখে দে, মুখে।
দূর আয়, তোর দূর আজকে আমি বাজাবো। আয় আয় আয়। আবার চলে এসে রে আবার।
চোখে যায়নি ভাই, চোখে যায়নি, তাকা তাকা দেখি ভাই, তাকা ভাই, জিও জিও
দিবি হ্যাঁ, চোখ বাদ দিয়ে সব জায়গায় দে।
চোখ বাদ সব জায়গায় ভাই। এবার তো মুখগুলো দেখি ভাই, একটু মুখগুলো ভাই। কে ভাই, এটা তো ডান্স বাংলা ডান্সের ভাই। সেই সেটা। আরে তুমি ফোনটা কাট করো না, এরম রাখো ফোনটা। হ্যাঁ মস্তি এরম রাখো। এ ভাই ভাই দাঁড়া ভাই, ভাইকে দেখা,
দাঁড়া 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 দাঁড়া।
এই মুখ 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 খোলো, মুখ খোলো।
এ ভাইকে দেখা, ভাইকে দেখা।
আর মুখ খুলতে হবে। হ্যাঁ দেখে নাও।
এই তো সেরা ফটো, এই তো, এই তো, এই তো, দাদা ভাই টাকা, ভাই টাকা, টাকা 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 টাকা।
ই রি, এ তো ক্রিকেট খেলতে আমাদের মতো সেই প্লেয়ারটা।
কি বললি?
মাখা ভাই, ঘামিয়ে যাচ্ছে তোর মধ্যে।
আমি ভালো করে বুঝিনি।
আস্তে ভাই, আস্তে ভাই।
এই সবাই মিলে
এ কি খাচ্ছে বেটি?
ওই সিরামে নয় পুরো ভরে দেবো আবিরটা তোর মুখে। নে মাখ মাখ, আমি পুরো ভরে ভরে মাখ। চল, খেয়েছিস খেয়েছিস? খাসনি এখনো, কখন খাবি? মোটামুটি এখন 12টা বাজে, অবস্থা পুরো খারাপ। আর এখানে বাচ্চাগুলো সব বসে রয়েছে, ওদের তাও ঠিক আছে। এ কি বলছিলি, কার আবির জানি গরম বলছিলিস? ওর মনে হয় কিছু কাজকর্ম করে এসেছে আবিরটার মধ্যে, বুঝতে পারছি না। কিন্তু আমার অবস্থা এখানে মোটামুটি মোটামুটি না, পুরো আলটিমেট খারাপ হয়ে গেছে অবস্থা, পুরো খারাপ, মানে আলটিমেট পুরো, কি বলবো। এখনো কত কেউ যাচ্ছে এদিক থেকে মানে রং মাখানোর জন্য। এবার যাবো এদের এদিকে, তাই তো ভাই? রং মাখাবে না তো কেউ ভাই? চল চল, জলটা তো আমরাই খাবো। এই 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 মাখা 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 মাখা, এই মাখা, পুরো মাখা পুরো।
মাথায় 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 চুলে।
হ্যাঁ ব্যাট কর, ব্যাট কর। জল দিবি না কেউ, মাখা দেখ, জল দিবি না। এই নতুন ফোন, নতুন ফোন this, জল দিস, জল দিস, নতুন ফোন গায়ে দে। বোন জল দিস না বোন, জল দিস না, নতুন ফোন, জল দিস না, জল দিস না বোন, দিস না বোন, দিস না বোন, দিস না, দে দিস. অবস্থা পুরো খারাপ, কানের মধ্যে জল চলে আসছে, জল দিস না। ওকে দে, ওকে দে, ওই যে, ওই যে কারা ভাই।
এরা আমাদের পার্টির লোক।
এ তুই রক্ত দিয়ে রং খেলবি? হাল পুরো বেহাল আছে ভাই। এ ভাই দিস না ভাই, দিস না ভাই, এগুলো দিস না ভাই, দিস না ভাই, দিস না ভাই, দিস না। এ ভাই দিস না ভাই, উঠাতে পারবো না ভাই, দিস না ভাই, পরীক্ষা আছে ভাই, পরীক্ষা আছে, দিস না, দিস না, চল চল,
সিরিয়াস ফোলাতে হবে।
ওই ওকে ধর, ওকে ধর, ধর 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 ধর, মাখা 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 ও মাখা, মুখের অবস্থার উপরে চুরচিহ্ন হয়ে গেছে। বাদুর রং থাকুক আর এমনি রং থাকুক, যাই থাকুক না কেন কোনো সমস্যা নেই। আজকে তো রঙের দিন, তাও মুখের মধ্যে লাগিয়েছে, এমনিতে স্কিন প্রবলেম, বেরানো উচিত হয়নি আজকে। কোথায় গেলে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল চল। আর কি করা যাবে, কি আর করা যাবে? ওরে বাবা, এত সব দল আসছে। ফাটলো না, যে মারলো, যে মারলো ফাটলো না। বাপরে, তো মুখই জানা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। আমার তো অবস্থা আরো খারাপ। মাখা বলি মাখা।
জয় উড়ে লাগছে মতো তোর আবির গরম।
আরে তুই দে না, কিছু বলবি না, তুই দে। আরে ভোলে মাখা, মুখে অবশেষে টাকা বেশি নেই, মাখাও। নেহা দিকে পুরো ভূত করে দিলাম, মানে বাদুর রং দিয়ে মুখ পুরো অবস্থা পুরো খারাপ করে দিচ্ছে। কি বলবো, কিছুই বলার নেই। মাখা মাখা মাখাবি, মাখা, বুঝে মাখাস ভাই, বুঝে মাখা। হয়ে গেছে। তোর জন্য আমার মুখের অবস্থা খারাপ হয়ে গেছে।
বেশ করেছি ভাই।
হ্যাঁ রে
বসো বসো, দাঁড়াও, আমি একটু খেয়ে নিয়ে শুরু করো গাই।
নে নে। মোটামুটি এখানে আমার রং খেলা আনকমপ্লিট, এখনো পর্যন্ত সেরকম ভাবে শেষ হয়নি। কিন্তু প্রথমে রং খেলার মানে রং আবির প্রথমে মা বাবার পা দিয়ে বসন্ত উৎসব মানে দোল শুরু করতে হয়, সেটা আমি জানি, বাট দেওয়া হয়নি। কিন্তু মায়ের পায়ে প্রথমে আবিরটা দিয়ে দেবো। পায়ে আবির আমি দিয়ে গালে হালকা আবির দিয়ে নিই। জয় শ্রীরামের আবিরটা আপাতত শেষ হয়ে গেছে,
জয় শ্রীরাম শেষ।
হ্যাপি Holi.
আর জায়গা নেই, কোথায় দেবো,
তোমার দাঁতে ঘষে দিয়েছে জয় শ্রীরাম। এটা তো তখন ঠিক আছে, নাহলে আরো বেশি ছিল, পুরো দাঁত হলুদ বাড়ি।
অবস্থা খারাপ, কিছু করার নেই। এখন সাইকেল নিয়ে একটু বেরোবো আর একটু জায়গাটা দেখবো যে কি অবস্থা রয়েছে।
তো পাড়াতে রং খেলে এখন আমরা বেরিয়ে গেলাম সাইকেল নিয়ে আবার। তো একটুখানি আমাদের সোদপুর আগরপাড়া একটু দেখতে কি অবস্থা, আমাদের অবস্থা পুরো খারাপ, তাই তো?
রাস্তায় দেখাচ্ছে, বলছে তোরা কি হয়ে গেলি রে।
আমাদেরকে চিনতেই পারছে না কি অবস্থা হয়ে গেছে আমাদের। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। আর এই রং তুলতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে খুবই। তো চলো ওখানে জানো, টাটা।